বললেন, মহিলা তোমাকে বলতে হবে। বলে আমি একজন অবিবাহিতা মহিলা, আমি গুনাহ করে ফেলেছি। বলে কি গুনাহ? বলে একজনের সঙ্গে আমি জেনা করে ফেলেছি। আমি ওই জেনা করার পরে আমার পেটে বাচ্চা চলে আসে, আমি গর্ভবতী হয়ে যাই। আমি ওই বাচ্চাটাকে আর পেটে আমি আর নষ্ট করলাম না, বাচ্চাটাকে আমি জন্ম দিলাম। ওই বাচ্চাটাকে আমি আস্তে আস্তে মানুষ করলাম, আদরের সঙ্গে মানুষ করলাম। ওই বাচ্চাটা যখন 2.5 বছর বয়স হয়ে গেল, 3 বছর বয়স হয়ে গেল, হাঁটতে শিখলো, চলতে শিখলো। আমাকে যখন বলছে আম্মা, একদিন আমার বুঝে আসলো যে আমাকে যখন আমার সন্তান আম্মা বলল, একদিন বুদ্ধি হওয়ার পরে তার আব্বার খবর নেবে, নেবে কিনা? জোরে বলো, এই জোরে বলে নেবে না, নেবে না? যে আম্মা বলবে নিশ্চয় তার বাপকে খোঁজ করবে। ওই মহিলা বলতে লাগলো, আমার ভয় হয়ে গেল, আমার সন্তানকে কি উত্তরটা দেব? আমি জেনা করেছি, এই সন্তানটাকে ভূমিষ্ঠ করেছি, এই সন্তানটাকে আর বাঁচিয়ে রাখবো না। ওই মহিলা তার গলাতে চেপে সঙ্গে সঙ্গে ওই মহিলা দুনিয়া থেকে ওই মহিলা ওই বাচ্চাটাকে গলা টিপে মেরে দিল। বাড়ির সামনেতে মহিলা বর্ণনা করেছে, আমি বাড়ির সামনেতে আমি নিজে কোদাল দিয়ে আমি মাটিটাকে খনন করে এক হাঁটু মাটি খনন করে আমার ওই সন্তানটাকে আমি দাফন করে দিয়েছি। ওগো মুসা আলাইহিস সালাম, আপনি বলুন আমার এই গুনাহ মাফ হবে কিনা? মুসা আলাইহিস সালাম বললেন, মহিলা, আল্লাহ পাকের গজব আসতে পারে, এই মহিলা তুমি আমার এখান থেকে তাড়াতাড়ি বেরিয়ে যাও, চলে যাও। ওই মহিলা বাইরে থেকে বের ওইখান থেকে বের হয়ে যাওয়ার পরে এবার আল্লাহর কাছে দোয়া করার কাঁদতে আল্লাহ আপনার নাম গফফার, আপনার নাম গফুর, ওগো আল্লাহ আপনার কাছে কোন বান্দা বান্দি যখন মাপ চায় আপনি নাকি বড় খুশি হয়ে যান, আপনি যখন নাকি মাফ করে দেন। আল্লাহ আমি এত বড় গুনাহ করে ফেলেছি, আল্লাহর কখনো করব না, আল্লাহ আপনি আমাকে মাফ করে দিন। আমার মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে তওবা করাতে পারলো না, মুসা আলাইহিস সালাম তাড়িয়ে দিল, মহিলা কাঁদতেছে। আল্লাহ পাক জিবরাইল আলাইহিস সালামকে বললেন, ও জিবরাইল, যা যা যাও, আমার নবী মুসার কাছে যাও, জিজ্ঞাসা করো সবথেকে পৃথিবীতে বড় গুনাহ করনে ওয়ালা কে, গুনাহ করনে ওয়ালি কে? মুসা আলাইহিস সালামের কাছে জিজ্ঞাসা করা হলো। মুসা আলাইহিস সালাম বললেন, আমার কাছে কিছুক্ষণ আগে একজন মহিলা এসেছিল, ওই মহিলা গুনাহ করেছিল, অবিবাহিত অবস্থায় জেনা করেছিল, তার পেটে একটা সন্তান এসেছিল। ওই মহিলাটা ওই সন্তানকে জন্ম দেওয়ার পরে ওই বাচ্চাটা যখন কথা বলতে শিখেছে, ওই বাচ্চাটাকে গলা টিপে মেরে দিয়ে দাফন করে দিয়েছে। মুসা আলাইহিস সালামকে জিজ্ঞাসা করে বলুন, এর থেকে আর কেউ কে বড় গুনাহ করনেওয়ালা আছে, করনেওয়ালা আছে? মুসা আলাইহিস সালাম বলে, আমি জানি না, আমি জানি না। মুসা সাল্লামকে হযরত জিবরাইল আলাইহিস সালাম বললেন, ও মুসা শুনুন, যারা জেনে বুঝে যারা নামাজকে ছেড়ে দেয়, নামাজকে যারা এক ওয়াক্ত নামাজকে ছেড়ে দিল, ওই মহিলার থেকে বড় গুনাহগার নেওয়ালা হয়ে গেল, ওই মহিলার থেকে বড় গুনাহগার হয়ে গেল। এ মুসলমান, যদি একজন মহিলা জিনা করলো, তার পেটে একটা সন্তান আসলো, ওই বাচ্চাটাকে যখন মেরে দিল, দাফন করে দিল, ওই মহিলা যদি এত বড় গুনাহ করে যদি আল্লাহর কাছে ক্ষমা পেয়ে যায়, এ আমার ভাইয়েরা, তারপরেও মুসা আলাইহিস সালামকে জানিয়ে দেয় আল্লাহ, ও মুসা, এই পৃথিবীর এই জমিনে যারা নামাজকে ছেড়ে দিল তার থেকে ওই মহিলার থেকে বড় গুনাহগার নেওয়ালা হয়ে গেল। এ মুসলমান, আজকে আমরা চিন্তা করি, এই সাহাবাপুরে যদি কেউ জানা করে বসে, যদি তাকে ধরা পড়ে, ফুল গাছে বেঁধে এখানকার যুবকেরা, এখানকার লোকেরা মারবে না মারবে না? জোরে বলুন, মারবে না মারবে না? এ জোরে বলুন, মারবে না মারবে না? মারবে, গণপিটনে দেবে, পুলিশকে দেবে, তার জেল হবে, তার জরিমানা হবে। এ মুসলমান, কিন্তু আজকে নামাজ ছেড়ে দেয় আমাদের ছেলেরা, আমাদের মেয়েরা নামাজ ছেড়ে দেয়, কিন্তু আজ আমাদের মেয়েদেরকে মারেন না, আমাদের ছেলেদেরকে মারেন না, আমাদের যুবকদেরকে পিটাই দেয় না। এই যুবকেরা জিনা করার থেকে মহাবড় পাপ হলো নামাজ না পড়া। আজকে নামাজ না পড়ে চলে। এ আমার ভাইয়েরা, আজকে আমরা প্রত্যেকে এই হাদিসকে শোনার পরে আমরা প্রত্যেকে নামাজের এলান করব, নামাজ পড়বো। জোরে বলুন ইনশাআল্লাহ, জোরে বলুন ইনশাআল্লাহ। কিন্তু নামাজ তো ধরলাম, নামাজের ভিতরে আপনার সূরা দরকার আছে না নাই? নামাজে আপনার সূরা ফাতিহা জানেন না, সূরা ইখলাস জানেন না। ইমাম সাহেব দাঁড়িয়েছে, আমি এক জায়গায় নামাজ পড়তে দাঁড়িয়েছি আমার মসজিদে, আমি জোহরের 4 রাকাত নামাজ দাঁড়ালাম, সুন্নত নামাজ দাঁড়িয়ে গেলাম। এ আমার ভাইয়ের, আমার পাশে আমার এক মুসল্লি দাঁড়িয়ে গেল, আমার 2 রাকাত না হতে হতে ও 4 রাকাত হয়ে একবার কমপ্লিট, এরকম করে পায়ের পর পা দিয়ে বসে পড়ি। নামাজটা শেষ করে বললাম, ভাই তোমার এই কি স্পিরিট নামাজটা, তুমি কি সূরা দিয়ে নামাজ পড়লা বলো? বলে মৌলানা সাহেব বলবেন না, আমার কাছে বড় সূরা নাই, তাই তাড়াতাড়ি নামাজ হয়ে গেল। বলে তুমি কি সূরা পড়েছো? বলে ইন্না তাইনা কুল। বলো তো দেখি, বলো। ওরে বাবা, এইরকম করে বলছে, এ না তাই না কাল কাও সা, এরকম নামাজ এরকম করে পড়ছে। আমি বললাম যে ফেরেশতারা দূরে পালিয়ে যাবে তোমার কোরআন শুনে গো। এইভাবে পড়তে হয়? এই মুসলমান যুবকেরা, আজকে চারটা সূরা জানেন না, কোরআন শরীফে আপনার চারটা সূরা, 4 রাকাত নামাজকে কমপ্লিট করতে হলে মোটামুটি চারটা সূরার প্রয়োজন আছে। চারটা সূরা জানেন না, ইন্না তাইনা তার ভিতরে আবার 20টা ভুল পাওয়া যায়, ঠিক না? বেড়ে জোরে বলুন, জোরসে বলুন। শাহবাজপুরের ছেলেরা শিক্ষিত তো, এদের সব ঠিক আছে মনে হয় নাকি? কারণ এখানে মাদ্রাসা তালিমুল কোরআন আছে, আর মুফতি মুসাব্বর সাহেবও আছে, বাম্পার শিক্ষা দিচ্ছে। কিন্তু আমার ভাইরা, নামাজ পড়ি কিন্তু আজকে কি জানি না, আজকে সূরা কালাম জানি না, সেজদা কেমন করে করতে হয় জানেন না। আজকে সেজদা করে নামাজ পড়ে, আজকে মুরগিতে ধান খাবার মতো ঠকা ঠক, ঠিক না বেটি জোরে বলুন, এই ঠিক না বেটি জোরে বলুন। আমার ভাই এমনও কিছু মুসল্লি আছে, ওরা শুনেছে যে যেই জায়গায় নামাজ পড়ে নামাজ পড়তে পড়তে দাগ হয়ে যাবে, হাঁটুতে দাগ হবে, কপালে দাগ হবে, সেই জায়গাটাতে জাহান্নামের আগুন ঠেকবে না। তো কিছু মুসল্লি আছে জোরে ঠক্কর মারে যেন দাগ হয়ে যায়, বুঝলেন কি না? এই দাগে চলবে নাকি? এই দাগে চলবে? নামাজ পড়তে হবে, দাগ এরকম অটোমেটিক হবে, আর এই জায়গাটাতে কাল কিয়ামতের জ্বলবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার ভাই আজকে আমরা নামাজ পড়ি, এদিকে নামাজ চলছে, ওদিকে পেঁয়াজ ককিলো কিনেছি, পটল ককেজো কিনেছি, এরকম নামাজ। আরে মুসলমান, নামাজ পড়ো, নামাজ পড়ো। মিশকাত শরীফের হাদিস আছে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়েছে, তুমি জানো আল্লাহকে দেখতেছো, যদি আল্লাহকে তুমি না দেখতে পাও, তুমি জানো দেখতে পাচ্ছ, আল্লাহ তোমাকে দেখতে পাচ্ছে। এমন করে নামাজ পড়ো, আল্লাহ তোমার নামাজকে কবুল করে নেবে। আমি আবার প্রথমে বলি, যারা ওযু করালো, ওযু করার সময় হাত ধৌত করার সময় পানিগুলো টোপে টোপে পড়ে না পড়ে না? জোরে বলুন, পড়ে না পড়ে না? টোপে টোপে পানি পড়ে। আল্লাহ নবী বললেন, এই যে পানিগুলো টোপে টোপে পড়তেছে, এটা পানি পড়ছে না, এটা পড়ছে আপনার গুনাহগুলো ঝরে পড়ছে। আমার ভাইরা, হাত ধৌত করলো, হাতের গুনাহ মাফ হয়ে গেল, আপনার চেহারা ধৌত করলো, চেহারার গুনাহ মাফ হয়ে গেল, মাথা মাসা করলো, মাথার গুনাহ মাফ হয়ে গেল, পা ধৌত করলো, পায়ের গুনাহ মাফ হয়ে গেল। এ আমার ভাইরা, তার কোনো গুনাহ থাকলো না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন কোন মুমিন বান্দা বান্দি নামাজের জন্য যখন আল্লাহু আকবার বললে দাঁড়িয়ে যায়, সেই সময়তে আল্লাহ পাক বলেন, আমার ফেরেশতারা ওযু করেছে যার কারণে আমি আল্লাহ তার সাগেরা সমস্ত গুনাহ মাফ করে দিয়েছি, কিন্তু তার মাথার উপরে কাবিরা গুনাহ মাফ করেন নাই। নামাজ যদি সহিহ হয়ে যায়, নামাজ যদি আমাকে খুশি করার জন্য হয়ে যায়, আমি আল্লাহ কাবিরা গুনাহগুলো মাফ করে দেব। এ মুসলমান শুনে রাখেনি, দয়াল নবী, মায়ার নবী, বিশ্ব নবী নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়েছে, নামাজে দাঁড়িয়ে গেল, আল্লাহ পাকের ফেরেশতাদের বলে, আল্লাহ বলে ফেরেশতাকে বলেন, আল্লাহ বলেন, এ আমার ফেরেশতারা, আমার বান্দা বান্দির মাথার উপরে কাবিরা গুনাহগুলোকে নামিয়ে নাও। এবার আসমানে উঠতে থাকো। এবার বান্দা বান্দি নামাজে দাঁড়িয়ে গেল, এবার নামাজ পড়ছে, আল্লাহু আকবার বলে নামাজ পড়ছে। এ আমার ভাইরা, নামাজ যখন শেষ হয়ে গেল, ফেরেশতারা বলে, আল্লাহ ওই গুনাহ কাবিরা গুনাহগুলোকে তার মাথার উপরে চাপিয়ে দেব। আল্লাহ পাক বলেন, আমার বান্দা বান্দি আমাকে খুশি করার জন্য যখন নামাজ পড়েছে, আমি আল্লাহ তার সমস্ত গুনাহ মাফ করে দিয়েছি। এ আমার ভাইরা, ফেরেশতা বলে, আল্লাহ তার গুনাহগুলো কি করব? বলে, গুনাহগুলো তুমি জাহান্নামে নিক্ষেপ করে দাও, জাহান্নামের জালে জ্বালানি করে দেব। আমার ভাইরা, নামাজ পড়লে এত গুনাহ, এত আপনার নেকি আছে। নামাজ পড়নে ওয়ালা যখন শেষ করে দেয় নামাজ, কাওয়ালাদা উম্মিহি, মায়ের পেট থেকে যেমন বাচ্চা জন্মগ্রহণ করলো তার কোনো গুনাহ থাকে না। একজন ব্যক্তির নামাজ আদায় করার পরে ওই ব্যক্তির আর কোনো গুনাহ থাকে না। জোরে বলুন সুবহানাল্লাহ। আর একটু জোরে বলুন, আর একটু জোরে বলুন। তাই আপনাদেরকে বলবো, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়েছেন মুসলমান আর বেঈমানের ভিতরে পার্থক্য হলো মুসলমান নামাজ পড়বে, বেঈমান নামাজ পড়বেন না। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে দুনিয়াতে পাঠিয়েছি, দুনিয়াতে আমি আজ আপনি আছি, কালকে থাকবো না, আপনি আমি চলে যাব, দুনিয়ার জীবন থেকে চলে যাব, অন্ধকার কবরে কখন কোন সময় চলে যাব জানা না। তাই আপনাদেরকে বলবো, ইজা মাতাল ইনসান, মানুষ যখন মৃত্যুবরণ করবে তার সমস্ত আমল বন্ধ হয়ে যাবে, ইল্লা মিন সালাসাতিন, কিন্তু তিনটা আমল তার বন্ধ হবে না। তিনটা আমল বন্ধ হবে না। তিনটা আমল কি কি? তাই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দিলেন সাহাবারা, এক নম্বর হলো সাদাকায়ে জারিয়া। আমার ভাইরা, সাদাকায়ে জারিয়াটা কি এটা সুন্দর করে আমরা বুঝবো। জোরে বলুন ইনশাআল্লাহ, জোরে বলুন ইনশাআল্লাহ। আজ আপনি জায়গার মালিক হয়ে গেলেন, বাড়ির মালিক হয়ে গেলেন, টাকা পয়সার মালিক হয়ে গেলেন। আমার ভাইয়েরা, এই জায়গা জমি আপনি যতদিন বেঁচে আছে, আপনার যতদিন জান আছে ততদিন পর্যন্ত জায়গা জমি বাড়ি ঘর আছে। যখন আপনার মৃত্যু হয়ে যাবে, জায়গা জমি আপনার আর থাকলো না, ছেলে মেয়েদের হয়ে গেল, আপনি আমি দুনিয়া থেকে চলে যাব অন্ধকার কবরে, দুনিয়া থেকে চলে যাব অন্ধকার কবরে। আমার ভাইয়েরা, আপনার আমার যখন মৃত্যু হয়ে যায়, খাটিয়া করে কবরস্থানে চলে যাবে। ওই কবরস্থানের জায়গাটা কত কঠিন জায়গা, অন্ধকারের ঘর। দয়াল নবী, মায়ার নবী, বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কোন কবরস্থানে পাশ দিয়ে যেতে দয়াল নবী চোখ দিয়ে ঝরঝর ঝরঝর করে পানি ঝরতো। আজকে আমরা কবরস্থানে কত ভাইকে রেখে আসলাম, কত মাকে রেখে আসলাম, কত যুবককে রেখে আসলাম, কত বোনকে রেখে আসলাম, কত যুবতীকে রেখে আসলাম। এ আমার ভাইয়েরা, ওই কবর একবার যারা যাবে তারা কখনো আর ফিরবেন না। ওই কবরে আপনার আমার জন্য কেউ কিছু পাঠাবে না। আজকে প্রত্যেকের ঘরে ভালো মন্দ হয়েছে, আগামী কালকেও হবে। আমার ভাইয়েরা যারা চলে গেছে, নানা চলে গেছে, দাদা চলে গেছে, মা চলে গেছে, তাদের কাছে পাঠানোর মতো কিছুই নয়। বলে হ্যাঁ আছে, বলে তাদের জন্য দোয়া, তাদের জন্য দান, এই দুটো জিনিস যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ।
দুনিয়াতে বেঁচে থাকতে থাকতে মায়ের খেদমত করতে পারেন নাই, বাপের খেদমত করতে পারেন নাই, মা মারা গেছে, বাপ মারা গেছে, ভাই মারা গেছে, তাদের খেদমত করার একটা জায়গা আছে, সেটা হলো তালিমুল কোরআন মাদ্রাসা। জোরে বলুন সুবহানাল্লাহ। নারে তাকবীর, একবার জোরে সরে বলুন নারে তাকবীর। আমার ভাইয়েরা, কিয়ামতের ময়দানে, হাসরের ময়দানে কত বড় কঠিন হয়ে যাবে। সামান্য আপনার ভূমিকম্প কিছুদিন আগে এসেছিল, ভূমিকম্প হয়েছিল না? ওই ভূমিকম্প আসার সঙ্গে সঙ্গে যারা যে অবস্থাতে ছিল, কেউ ছিল দোকানে, কেউ ছিল বাড়িতে, কেউ ছিল খাটে, কেউ ছিল ঘাটে। ইয়া বাবা এরা, ভূমিকম্প হচ্ছে, একে অপরকে ছেড়ে পালাচ্ছে। পালায় না, পালায় না, জোরে বলুন। এই পালায় না, পালায় না, জোরে বলুন। আমি আপনার আমার কথা বলছি। তিনতলা মাদ্রাসা তো, তিনতলার উপরে আমি নখ কাটছিলাম। কি বললেন? জোহরের নামাজ পড়তে যাব, আর সেই নখ কাটা অবস্থাতে বললেন আমার ঘরের ভেতরে একটা ছোট্ট বাচ্চা ছেলে শুয়ে আছে। এবার যখন ঘরটা এভাবে দোলতে লেগেছে, আমার স্ত্রীও পালাচ্ছে, আমিও পালাচ্ছি। আমি চাই তুমি নাও বাচ্চাটাকে নাও, বলছে, তুমি নাও। দুনিয়ার যদি অবস্থা হয় গো, এ আমার ভাইরা, দুনিয়াতে যদি অবস্থা হয়।